ওয়ালাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন, এই যে সব মশলা নিয়ে নিয়েছি। এখানে কি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো, রসুন বাটা, গরম মশলা, বিরিয়ানির মশলা, তেজপাতা, তারপরে লবণ, সব নিয়ে নিয়েছি। কি রান্না করব জানেন? আর এদিকে এই যে ডিম, ওদিকে আলু, এই যে পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, একটু পানি দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার ভাই শুরু করেছে একদিন কবে ওর অফিসের সামনে কবে খিচুড়ি আর ডিম আলুর তরকারি খেয়েছে, ওর ভীষণ ভালো লেগেছে। আলু দিয়ে এরকম গোটা গোটা ডিম দিয়ে রান্না করেছে। ওর অফিসের সামনে কোন একটা হোটেল আছে, তো ওর নাকি ভীষণ মজা লেগেছে। সেই গুণগান আমার কাছে বলে, অনেক মজা, অনেক মজা, ওইখানে মাঝে মধ্যে খেয়ে তো আমারও নাকি নিয়ে যাবে, ওইখানে খাওয়াবে। বলুন তো বন্ধুরা, তো হোটেলে তো মজা হবেই, ওরা কত মশলা দেয়, কত রকমের মশলা দেয়, আর ছেলেরা রান্না করে, বাবুর্চি। সব জায়গায় দেখবেন বিয়ে বাড়িতে অনুষ্ঠানে ছেলেরাই রান্না করে, তাই না বন্ধুরা? ঘরে কি আমাদের এত মশলা আছে যে আমরা ওদের মতো রান্না করব? তো আপনার ভাই শুরু করেছে ওই রকম করে রান্না করো, ওই রকম করে। আমি ওই রকম করে রান্না করতে পারবো বলুন তো বন্ধুরা? তো কি আর করার, চেষ্টা করতেছি, দেখা যাক কি হয় ওই রকম করার। এই মশলাটা কষিয়ে নিলাম, সব মশলা দিয়ে দিয়েছি। এখন দেখা যাক হোটেলের মতো করতে পারি কি না। ও যেহেতু বলছে ওইরকম করে খাবে, হোটেলের মতো করে খাবে। আরে হোটেলে তো দুই একদিন খেলে মজাই লাগে, তাই না বন্ধুরা? ঘরে ডেলি ডেলি খেলে তো অত মজা লাগবে না। আপনি হঠাৎ করে দেখবেন যে আপনি তেল মশলা মনে করেন অনেক কম খান, কিন্তু হোটেলের যখন খাবেন, হোটেলে অনেক ঝাল, অনেক তেল মশলা, ওটা মুখরোচক হয়ে যায়, ভীষণ ভালো লাগে। তো আমার হাজবেন্ডের কাছেও ভালো লেগেছে খেতে। এখন বাসায় এসে বলতেছে ওইভাবে রান্না করো তো একদিন। এই তো করতে আসলাম, দেখি হোটেলের মতো রান্না করতে পারি কি না। বিসমিল্লাহ, চেষ্টা করলাম, ঘরে যা মশলা আছে তাই দিয়ে। এখন হোটেলের ভাইরা কিভাবে রান্না করে বা বাবুর্চিরা কিভাবে রান্না করে ওনারা জানেন, আমরা তো আর জানি না। আমরা ফ্রেশ ফ্রেশ ঘরে রান্না করি, ফ্রেশ মশলা দিয়ে, যেরকম হওয়ার সেরকমই হবে। দেখা যাক, আল্লাহ ভরসা।
আপনাদের ভাইয়া খেতে চেয়েছে, আমার চেষ্টা করার আমি করলাম, বাদ বাকি আল্লাহ ভরসা। তো বন্ধুরা, এটা কষে আমি পানি দিয়ে দিব। একটু কষা হয়ে এনে পানি দিয়ে দিব। একটু পানি দাও তোমার, এটা দিয়ে, হ্যাঁ, এটা দিয়ে এক পাতিল পানি দাও। কষিয়ে নেই, কষিয়ে নেই। এই যে দেখুন বন্ধুরা, কিউট একটা জিনিস, কেটলি, আমার ছোট ভাই আমাকে দিয়েছে। অনেক সুন্দর না বন্ধুরা? এটা চা খেয়েছি সকালবেলা, আরো আছে, খাবো পরে। আর এরকম একটা সেট আর কি, এটার সাথে কাপ, ট্রে। হ্যাঁ, আমার ছোট ভাই আমাকে গিফট করেছে। ছোট ছোট মানুষগুলো এইভাবে ছোট ছোট কিউট কিউট জিনিস গিফট করলে যে কি খুশি লাগে বলার মতো না। তো বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে, ঝাল দিব আজকে। আমি তো অন্য সময় চিন্তা করি ঝাল খাওয়াবো না, ঝাল খেতে পারে না, তো হোটেল হোটেল বলছে, তো আজকে আমি হোটেলের মতোই ঝাল দিব। কি বলেন? হোটেলে তো আর কে ঝাল খেলো, কে কম খেলো, বেশি খেলো, এগুলো হিসাব করে না ওরা, ওনারা রান্না করে ওনাদের মতো। তো আমি আজকে রান্না করব আমার মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। এতে আমি ঝাল দিব একটু বেশি বেশি। আপনার ভাই ঝাল খেতে পারে না, আমি এই চিন্তা করব না, আমি বেশি করেই ঝাল দিব। দেখা যাক কি হয়। ঠিক আছে বন্ধুরা, আলু সিদ্ধ হোক, পরে ফিরে আসছি। বন্ধুরা, আমার আলু সিদ্ধ হয়ে আসছে। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে, দেখাই আপনাদের। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এই পর্যায়ে ডিম দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, ডিম দিয়ে দিব। ডিম দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতা দিয়ে দিব, বাস। এখন দেখি তো, জানি না কীরকম হয়েছে, হোটেলের মতো। ও আমাকে নিতে চাইছে, ওই হোটেলে খাওয়াবে। আমি গেলে অবশ্যই ভিডিও করব, আপনাদের দেখাবো বন্ধুরা, আর টেস্ট বলবো। ও যেভাবে বলতেছে, গরুর মাংস ফেল, খাসির মাংস ফেল, মোরগ পোলাও ফেল, ওর মানে ডিম আর আলু বলে এত ভালো লেগেছে। একটা ডিম আর দুই টুকরা আলু 60 টাকা ওর কাছে নিয়েছি, ও বলছে। তা আমি দেখবো একদিন, আমাকে নিতে চাইছে তো, নিয়ে খাওয়াবে, তা আমি আপনাদেরকে দেখাবো ওই হোটেলের খানা। তা এটা আরেকটু বলক আসুক। আর এদিকে দেখুন, বলুন তো বন্ধুরা, এটা কোন দেশের খাবার? আমি জানি কোন দেশের, আমি আমার ভাড়াটিয়া ভাবি খাওয়াইছিলেন। এই যে মুসুরের ডাল সিদ্ধ দিয়েছি, হ্যাঁ, এটার মধ্যে লবণ হলুদ দিয়েছি। এখন কি দিব এটার মধ্যে জানেন? এই যে এই শাকটা দিয়ে দিব, পাটের শাক। বিসমিল্লাহির রহমানির রহিম, পাটের শাকটা দিয়ে দিলাম। তো এটা সিদ্ধ হলে পরে বাগার দিব।
আর তাছাড়া এটার মধ্যে বোম্বাই মরিচ যাবে। বলুন তো বন্ধুরা, বোম্বাই মরিচ কোন দেশে বেশি খায় বলবেন অবশ্যই কমেন্টস করে। আর আমি এটা সিদ্ধ হতে থাক, সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা হতে থাক সিদ্ধ, পরে ফিরে আসছি বন্ধুরা। তো সিদ্ধ হোক, তারপর আবার ফিরে আসছি বন্ধুরা। দেখুন তো বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার ডিম আলু ঝোল। এই তরকারিটা নাকি তোর ভাইয়া, বুঝছস নাজমা, তোর ভাইয়া নাকি হোটেলে খাইছে, এত মজা লাগছে, মানে গরুর মাংস, খাসির মাংস, রেজালা সব ফেল, বুঝছস? তা আমাকে 2-3 দিন বলছে আমাকে রান্না করতে।
এই যে শুকনো বোম্বাই মরিচ দিয়ে দিলাম।
তো বন্ধুরা দাঁড়ান, এই যে দেখুন, এই যে ডাল আর কি বলি এটা, ডাল আর পাট শাকের মধ্যে বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি।
পাট শাক।
আপনারা অবশ্যই বলবেন এই খানাটা কোন দেশের। আর আমাকে যেইভাবেই খাওয়াইছেন উনি খেসারের ডাল দিয়ে খাওয়াইছেন। হ্যাঁ, আর মানুষটাকে আমি দেখাইতাম, কিন্তু এখন <laughs> দেখাচ্ছি না, ওই মানুষটাও ওই দেশের। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বোম্বাই ফালি দিয়ে দিলাম। হ্যাঁ, ডাল সিদ্ধ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে, তারপর পাটের শাক দিয়ে দিচ্ছি, তারপর বোম্বাই মরিচ ফালি দিয়ে দিলাম। ওরে বোম্বাই মরিচ সবাই ঝাল খাবে এখন, কিভাবে ঝাল খায় না খায় না, এখন দেখি কিভাবে কে ঝাল খায়। তো দেখুন, তুই ভাতবার এই তরকারিটা কীরকম হয়েছে একবার আপনাদেরকে দেখাই। বিসমিল্লাহ করে, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ করে উঠাই দেখাই যে আপনাদের ভাইয়া খেতে চেয়েছে, খেতে চেয়েছে যে এরকম করে রান্না করো, রান্না করো। আমি ও বলে যায়, আমি শুনে যাই, আমি আর ওর কথায় পাত্তা দিই না। তো ভাবলাম যে আজকে দেখি তো রান্না করি, সবাই মিলে খাই, কেমন লাগবে। তো 6টা ডিম নিয়েছি আর আলু নিয়েছি। দেখলেনই তো কিভাবে রান্না করলাম বন্ধুরা। তো আমাকে অবশ্যই কমেন্টস করে বলবেন এই রান্নাটা আমার কেমন হয়েছে, ঠিক আছে বন্ধুরা। আর এটা বাগার যখন দেবো তখন ফিরে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আর একটু সিদ্ধ হবে, সিদ্ধ হোক, আমি পরে ফিরে আসছি। আর দেখুন এই যে পাঁচফোড়ন মশলা কয়দিন থেকে ঘরে নাই, আমি ডালের মধ্যে পাঁচফোড়ন ছাড়া আমি ডাল বাগার একদম পছন্দ করি না। তো আনবো আনবো করে আনা হয় না, এখন দেখেন কতগুলো নিয়ে আসছি। আমার যখন আনে অনেক আনে, পোকা ধরে যায়, আর আনবে আনবে করে যখন আনা হয় না হয় না। এই হচ্ছে অবস্থা আমার ঘরের। তো কার কার এরকম হয় বন্ধুরা জানাবেন তো, যে আনবে আনবে করে আনে না, আবার যখন আনে গাট্টি ভরে আনে, এই হচ্ছে অবস্থা। তা বন্ধুরা এটা সিদ্ধ হোক, পরে আবার ফিরে আসছি। দেখুন আমার ডিম কালারটা ফাইন হয়েছে কিন্তু, ঠিক আছে। দেখুন আজকে আপনাদের ভাইয়া খেয়ে বলবে যে হোটেলের মতো হয়েছে কিনা। হয়নি তো অবশ্যই না, কারণ ছেলেরা তো রানবেই মজা করে, সবচেয়ে বড় বাবুর্চি ছেলেরা। তো পরে ফিরে আসছি বন্ধুরা। এই তো বন্ধুরা, এই যে একটু পাঁচফোড়ন, তারপর পেঁয়াজ, রসুন, একটু শুকনা মরিচ দিয়েছি, তো বাগার দিয়ে দিব। এই যে এটার সাথে তো বোম্বাই মরিচ আছেই, সিদ্ধ হয়ে গেছে। আমাকে অবশ্যই কমেন্টস করে বলবেন যে যেমন আমার দেশের আলুর ডাল, আলুর ঘাটি, উত্তরবঙ্গের আলুর ঘাটি, হাঁসের ডিম দিয়ে, আলুর ডাল দিয়ে, ডিম দিয়ে রান্না করে, শীতল শুটকি ভর্তা, তারপরে শোলকা পেলকা যেটা বলেন, এগুলো এক একটা দেশের এক একটা খাবার ইয়ে আছে। তো এই পাটের শাক আর ডালটা কোন দেশের খাবার আমাকে জানাবেন অবশ্যই। আমার এক ভাবি খাইয়েছিলেন, উনি খেসারির ডাল দিয়া রান্না করেছিলেন, ভীষণ মজা ছিল। আমার ঘরে খেসারির ডাল নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, দিয়ে দিলাম। চারটা বোম্বাই মরিচ দিয়েছি, মরিচগুলো একটু ছোট ছোট, চারটা বোম্বাই এখানে। আগে দুইটা দিয়েছি, পরে আরও দুইটা দিয়েছি, ওটা আর দেখানো হয়নি বন্ধুরা। লবণ টবণ সব ঠিক আছে, আমি দেখেছি। তো এখন চুলা অফ করে দিব। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন একটু বেড়ে দেখাই, এটা অনেক লোভনীয় খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখাই বন্ধুরা, কত রকমের খাবার আমরা খাই না দুনিয়াতে, আল্লাহ খাওয়ান, আলহামদুলিল্লাহ। এক একটা দেশের এক একটা পছন্দের খাবার আমরা খেয়ে থাকি। তো এই হয়ে গেল আমার পাট শাক দিয়ে মুসুরের ডাল, আর এই যে ডিম আলু ভুনা হোটেল স্টাইলের। ছয়টা ডিম ছিল, দুইটা আমার ছেলে খেয়ে ফেলছে, ওর ক্ষুধা লাগছে, ও দুইটা খেয়ে ফেলছে, আর আছে চারটা। তো বন্ধুরা বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।